জয় তো হিন্দু জনতার জয় আরে জোরে দে দেয় মুখতন্ত্রের জয় জয় তো হিদি জনতার জয় তোর গলায় কি নাই এখন অবশ্য জোর লাগবো না এখন সবাই জানে মূলkampf কি সবাই জানে তো হইতে জন্য তাকাব না আপনারা আপনারা বানছি মন্দির বানছি আখড়া বানছি সিনেমা হল ভাঙা দিছি ভাস্কর্য গুঁড়ো করে দিছি বই ময়নলায় мавলালাই দিছি কি মাবলালাই দিছি তা না বই ময়নলায় ধ্বংস করছি আগুন লাগাইছি আর তুই জানি কারণ করে পছন্দ উচ্ছ এবার কাজ দিছি সবে বসন্ত উৎসবে পানি ঢেললে ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসা দিব ভালোবাসা দিবস পালন করে কোনো ভালোবাসা দিবস হইব না দিছি তামাশা বানাই এবার এইটা কিন্তু ঠিক করেন নাই কোনটা ঠিক করি নাই এই ভালোবাসা দিবসে আমার বউয়ের খুব ইচ্ছা ছিল ঘুরতে বের হবে আমার ভাত ধরে হলুদ শাড়ি পরে হাঁটবে কিন্তু কোনো কিন্তু নাই এইসব বেলেল ঘরের কল্পনা এগুলো সব ওইটাতে বেশ রিতি কাজ করমা হ্যাঁ সেলাই জেলাই মাইক তুলে পেয়েতেছি না কোনো ভালোবাসা ভালোবাসা হইবো না আর নারীরা ফুটবল খেলতে মাঠে নামে আরেকবার যদি মাঠে নামে তুমি আমার মনাইয়া একবারে সুন্দর কোমর দু মহ আরে এরা আছেন বাজার মন্দির আখরা ভাস্কর্য ভাঙার নেশায় আর টুকটাক মেয়েদের ফুটবল বন্ধ করার নেশায় এই যে ভাই এই যে এত ধরনের তামাশা করছেন এত কিছু ভাঙচুর করছেন কই বাজার সিন্ডিকেটটা ভাঙতে পারছেন না এরা এরা সর্বশক্তি দিয়ে মাঠে নেমেছে এরা শিল্প সংস্কৃতির বিরুদ্ধে সংস্কৃতি চর্চার বিরুদ্ধে এরা প্রেম ভালোবাসার বিরুদ্ধে

आप कैसे हो <laughs> आ, में में आप कैसा है आपको देखा हुआ अच्छा हुआ, अच्छा हुआ। <laughs> तुम्हारे मुल्क में आई मीन बांग्लादेश में मेरा पाकिस्तानी झंडा सुबह सुबह যে সাপ আপনাকে একবার কামড় দেয় সে যদি সুযোগ পায় তাহলে কিন্তু আবার কামড় দেবে সাপের ধর্মই কামড়ানো আর সাপ এটা করে ভয় থেকে এই যে এরা হচ্ছে আমাদের একাত্তরের পরাজিত শক্তি এরা আবার এক হয়েছে উপবিষ্ট ভাই সকল আপনাদের সবার কাছে আমার একটা প্রশ্ন আছে এই আমাদের মতো মানুষের ভাগ্য কি কোনোদিন বদলাবে না নাকি আমাদের রক্তের ওপর দিয়ে মুখোশে সে একটা শোষক শ্রেণী আবার

এক নোবেল সামলাইতে পারে কে ভাই আর কে দুশ্মন কাক কখনো কাকের মাংস খায় না কিন্তু কিন্তু এই তুলা পারিস না এমন কোন কাজ নাই ওই শহীদ মিনারের কথন

আমরা কিচ্ছু বলি নাই তিরিশ লক্ষ 30 লক্ষ শহীদের কথা লক্ষ লক্ষ মা-মুলদের কিচ্ছু বলি নাই ওই জুতার মালা স্বয়ং তলে মৃত্যুকরণা হবে তবে কই ভুলে ঠিক ভাই কই না আমরা ভয় পাই না এই কথা আমরা ভয় পাই না ভয় পাই না ভয় করে চোখে মুখে